Hope For All চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট সংক্রান্ত বিষয়বস্তু সবার আগে তুলে ধরে থাকি। আজ বিগত বেশ কয়েকদিন ধরে আমরা একটা বিশেষ প্রবলেমের জন্য আমাদের এই চ্যানেলে কোনো নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত বিষয়বস্তু দিতে পারিনি। আজ থেকে আবার আমাদের কন্টিনিউ হচ্ছে। আজকে আমরা যে বিষয়বস্তু সম্পর্কে দেখাতে চলেছি সেটা হচ্ছে SSC MTS নিয়োগ দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশে যে এসএসসির তরফ থেকে এমটিএস রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ রিক্রুটমেন্ট করা হবে, সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এখানে দেখুন, আপনারা থাম্বনেলে বুঝতে পেরেছেন এমটিএস আর হাওলদার যে পোস্ট থাকে সেই পোস্টে নিয়োগ করা হবে। মাধ্যমিক যোগ্যতায় ছেলে মেয়ে যে কেউ এখানে আবেদন করতে পারবেন। এখানে আমরা সিলেবাস সংক্রান্ত তথ্য, বয়স, আপনাদের বেতন, সম্পূর্ণ তথ্য এই একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই সংক্রান্ত সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। চলুন দেখে নিই। দেখুন, প্রথমেই যেটা দেওয়া আছে SSC MTS নিয়োগ দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, বিস্তারিত জানুন। অর্থাৎ বিজ্ঞপ্তি এখনো প্রকাশিত হয়নি, তবে এই সংক্রান্ত খুব শীঘ্রই প্রকাশিত হবে, যেটা প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এবার দেখুন, SSC MTS নিয়োগ দু হাজার চব্বিশ সংক্রান্ত বিশেষ কিছু তথ্য আমরা এখানে দিয়ে দেবো। দেখুন, Staff Selection Commission multitasking staff নিয়োগে দু হাজার চব্বিশের জন্য শীঘ্রই বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন যেটা বললাম যে খুব তাড়াতাড়ি এই ভ্যাকেন্সি বেরোতে চলেছে। ভোটের জন্য একটু লেট হয়ে গেল, ভোটটা কমপ্লিট হলেই দেখবেন খুব তাড়াতাড়ি এটা বেরিয়ে যাবে। Staff Selection Commission S S C M T S দু হাজার চব্বিশ আবেদনের তারিখ, পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। অর্থাৎ কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং কবে লাস্ট ডেট সেগুলো দিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। SSC MTS নিয়োগ দু হাজার চব্বিশ বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। অর্থাৎ এখনো ডিটেলসে যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়নি, একটা সাধারণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিটেলসে প্রকাশিত হলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। SSC MTS দু হাজার চব্বিশ পরীক্ষায় বিভিন্ন রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলে, ভারত সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ, অফিসিয়াল, কেন্দ্রীয় পরিষেবা group C, non gazetted, non ministerial পদে নিয়োগ করা হয়। অর্থাৎ এটি একটি গ্রুপ সি পোস্ট, যেটা নন গেজেটেড নন মিনিস্ট্রিয়াল পদ। আর যে সমস্ত কেন্দ্রীয় সরকারের মন্ত্রণালয় আছে, অফিস আছে, সেখানেই মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হয়।
এরপর দেখুন, আমরা একটা ছকের মাধ্যমে মোটামুটি সম্পূর্ণ ডিটেলস একটা একটা তুলে ধরেছি। এখানে বেসিক কিছু তথ্য আপনারা এই টেবিলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, সংস্থার নাম স্টাফ সিলেকশন কমিশন এসএসসি, পরীক্ষার নাম কি S S C multitasking non technical staff এবং হাবলদার সিবিআইসি এবং সিবিএন পরীক্ষা দু হাজার চব্বিশ। পোস্ট কি নন টেকনিক্যাল স্টাফ এবং হাবলদার। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ শীঘ্রই প্রকাশিত হবে। শিক্ষাগত যোগ্যতা কি ম্যাট্রিকুলেশন, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই আপনারা এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবেন। বয়স সীমা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে যে কেউ ফর্ম ফিল আপ করতে পারেন। তবে বয়স সংক্রান্ত ডিটেলসে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। নির্বাচন প্রক্রিয়া এখানে ভালো করে আপনারা দেখবেন, আমরা আবারও দেবো যদিও, তবু এখানে দেখে নিন একবার। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এখানে হবে, সেশন ওয়ান এবং সেশন টু দুটো পরীক্ষা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, অর্থাৎ পিইটি এবং পিএসটি হবে, যেটা শুধুমাত্র হাবলদার বলে যে পোস্টটি থাকবে সেই পোস্টটির জন্য, অন্যান্য পোস্টের জন্য কিন্তু এই পিইটি পিএসটির কোনো দরকার নেই। এরপর হবে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, তাহলেই হয়ে যাবে। অর্থাৎ দুটো ধাপের মাধ্যমে আপনাদের বেসিক্যালি এই পরীক্ষাটি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার দেখুন, অফিসিয়াল ওয়েবসাইট কি আছে, W W W dot S S C dot N I C dot in. আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে তো আমরা সবার আগে তুলে ধরবই, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমরা নতুন যখনই আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই অল বেল নোটিফিকেশন অপশানটিও অন করে রাখবেন। এরপর দেখুন, SSC MTS পরীক্ষার যে যোগ্যতা বলেছে আমরা ডিটেলসে দেব। দেখুন, প্রার্থীদের অবশ্যই একটি স্বীকৃত বোর্ড থেকে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস বা সমান মানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ মাধ্যমিক পাস বা ওই লেভেলের অন্য কোনো পরীক্ষায় যদি আপনি পাস করে থাকেন তাহলেও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার দেখুন, আবেদনপত্র প্রাপ্তির শেষ তারিখের আগে কোনো প্রার্থী কোয়ালিফাইং পরীক্ষায় উত্তীর্ণ না হলে তাকে আবেদন করার অনুমতি দেওয়া যাবে না। অর্থাৎ আপনি ধরে নেন এখন কোনো একটা সেশনে রয়েছেন, পড়ছেন, যেটা মাধ্যমিক লেভেলের বা মাধ্যমিক, এই সেশনটা যদি শেষ না হয়, অর্থাৎ আবেদন যেদিন শেষ সেই তারিখের আগে যদি শেষ না হয়, তাহলে কিন্তু আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন না। এটা কিন্তু ভালোভাবে জেনে রাখবেন। এরপরে দেখুন, স্যালারি, এমটিএস যে পোস্টটি আছে সেখানে স্যালারি কত দেওয়া হবে এবং কোন কোন পদগুলি আছে সেটা সম্পর্কে আমরা দেব। প্রথমত দেখুন কি কি পদ আছে: পিয়ন, হাবিলদার, দপ্তরি, জমাদার, জুনিয়র গেস্টেডনার অপারেটর, চৌকিদার, সাফাইওয়ালা, মালি। এই কটি পোস্টে কিন্তু আপনাদের এই নিয়োগ হবে। এরপরে দেখুন, আবেদন ফিস আপনাদের কত দেওয়া হবে।
আবেদন ফিস আপনাদের কত দিতে হবে? SSC MTS দু হাজার চব্বিশের জন্য ফর্ম ফিল আপ করার সময় আবেদন ফি লাগবে একশো টাকা। এটা কিন্তু জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি, প্রাক্তন সৈনিক, মহিলা বিভাগের অন্তর্গত প্রার্থীদের আবেদন ফি প্রদান করতে হবে না। এটা কিন্তু ভালো করে দেখে নেবেন কাদের আবেদন লাগছে কাদের লাগছে না। যারা এসসি, এসটি বা পিডব্লিউডি, প্রাক্তন সৈনিক বা মহিলা আছেন তাদের কিন্তু এই ফর্ম ফিল আপ করতে যে একশো টাকা, সে একশো টাকা কিন্তু লাগছে না। এটা ভালো করে দেখে নেবেন। এরপর দেখুন, SSC MTS নিয়োগ দু হাজার চব্বিশের জন্য কিভাবে আবেদন করবেন। দেখুন, আবেদন পদ্ধতি আমরা ডিটেলসে এখানে দিয়ে দিয়েছি, এখান থেকে দেখে নিন। এই পদ্ধতিতে আবেদন করবেন, তাহলে আপনারা বাড়িতে বসেই আবেদন করতে পারেন। এছাড়া যেদিন ফর্ম ফিল আপ শুরু হবে সেদিন আমরা এই সম্পূর্ণ প্রসেস ধাপে ধাপে প্র্যাকটিক্যালি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা দেখে কিন্তু আপনারা বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারবেন। এখান থেকে তবুও মোটামুটি একটা ধারণা নিয়ে দেখে নিন। দেখুন, প্রার্থীদের এসএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সে অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে এমটিএস দু হাজার চব্বিশ একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনি যেখানে পৌঁছাবেন সেখানে গিয়ে ফার্স্ট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনাদের যে ডিটেলস চাওয়া হবে সেগুলো দেবেন, সাবমিট করবেন। দেখবেন রেজিস্ট্রেশন যে নাম্বার সেটি তৈরি হয়ে গেছে এবং একটি পাসওয়ার্ড পাবেন। এটা যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দেবেন সেখানে দেখবেন মেসেজ চলে যাবে। সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড আপনারা লিখে রাখবেন। সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা আবার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের যে ফর্ম বেরোবে সেই ফর্মে আপনার সমস্ত বিবরণ দেবেন, শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেবেন, আপনার ঠিকানা বা যে সমস্ত তথ্যগুলি চাবে সেগুলো সমস্ত কিছু দিয়ে দেবেন। তারপরের ধাপে দেখবেন আপনাদের ফটো এবং সিগনেচার দুটো আপলোড করতে হবে। এই ফটো এবং সিগনেচার যে আপলোড করবেন সেটি জেপিইজি বা জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। আর কত কেবির মধ্যে আপলোড করতে হবে সেটা দেখবেন ওখানে দেয়া থাকবে, তাই ওখানে ভালো করে দেখে নেবেন, সেই অনুযায়ী আপলোড করবেন। আপলোড করে সাবমিট করলেই আপনার ফাইনাল সাবমিট হয়ে গেল। যদি আপনি ফি দিতে চান, অর্থাৎ আপনি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে আপনি ফিস প্রদান করবেন। আর যদি জেনারেল ক্যান্ডিডেট না হন তাহলে আপনার আর কোনো ধাপ নেই, ওখানে লাস্ট। এরপর আপনি একটি প্রিন্ট পেয়ে যাবেন, যে প্রিন্ট আউটের মধ্যে আপনার সম্পূর্ণ ডিটেলস থাকবে, যেগুলি আপনি ওখানে ফর্ম ফিল আপ করেছেন, সেটা আপনি ডাউনলোড করে নেবেন, আপনার কাছে রেখে দেবেন। পরবর্তীকালে ওটা কাজে লাগতে পারে আপনার, তা আপনার কাছে কিন্তু ওটা রেখে দেবেন। এরপরে দেখুন, বেতন সংক্রান্ত একটা ধাপ আমরা ছেড়ে এসেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। দেখুন, SSC MTS বেতন, এখানে বেতন দেখুন দু হাজার চব্বিশ পে ব্যান্ড ওয়ান অনুযায়ী আপনারা এই বেতন পেয়ে যাবেন পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা। তার সঙ্গে আপনাদের গ্রেড পে যুক্ত হবে আঠেরোশো টাকা। এমটিএস গৃহে নেওয়ার বেতন কুড়ি হাজার থেকে চব্বিশ হাজার টাকা প্রায় প্রতি মাসে। অর্থাৎ আপনারা সমস্ত গ্রেড পে বা আরও যা যা আছে সব মিলিয়ে মোটামুটি কুড়ি থেকে চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এরকম আপনাদের হাতে কিন্তু আপনারা প্রত্যেক মাসে পেয়ে যাবেন। এরপর দেখুন যেটা আছে সেটা হচ্ছে বয়স সীমা। এবার দেখুন ওইখানে বলে দিয়েছিলাম ছকের মধ্যে, এখানে একবার দেখে নিন। আপনাদের এমটিএস এর জন্য বয়স লাগবে আঠারো থেকে পঁচিশ বছর। শুধুমাত্র হাবলদার বলে যে পোস্টটি আছে সেটা আপনাদের বয়স লাগবে আঠারো থেকে সাতাশ বছর। অর্থাৎ এমটিএস হাবলদার বাদ দিয়ে বাদ বাকি সমস্ত পোস্টে আপনাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হলেই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। হাবলদার পদের ক্ষেত্রে শুধু আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে, তাহলে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। এছাড়া দেখুন সরকারি নিয়ম অনুযায়ী বা গভর্নমেন্ট রুল অনুযায়ী যে ছাড় আছে সেটা দেখে নিন একবার। এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন বছর, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য দশ বছর, পিডাব্লিউডি ওবিসির জন্য তেরো বছর, পিডাব্লিউডি এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য পনেরো বছর। এছাড়া প্রাক্তন সৈনিক অর্থাৎ ইএসএম এর জন্য অনলাইনের আবেদন প্রাপ্তির শেষ তারিখকে প্রকৃত বয়স থেকে সামরিক পরিষেবা থেকে অবসর নেওয়ার পর তিন বছর, অর্থাৎ যে ডেট হবে সেই ডেট থেকে, শেষ ডেট থেকে আপনি যেদিন অবসর নিয়েছেন চাকরি থেকে সেখান থেকে তিন বছর যদি হয় তাহলেই কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। এগুলো মোটামুটি দেখিয়ে নিলাম। এবার দেখুন আমাদের রাজ্যে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে, যেখানে অনেক ওবিসি হয়তো সার্টিফিকেট বাদ হয়ে যাবে। তা আপনারা সম্পূর্ণ ডিটেল জেনে বুঝে তারপর কিন্তু ফর্ম ফিল আপটি করবেন, কারণ অন্যান্য যে খবরগুলো আছে সেগুলো কিন্তু দেখবেন। আর এই ওবিসি সংক্রান্ত যদি আপডেট আপনারা পেতে চান, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্স কমেন্ট করুন। আমরা ওবিসি সংক্রান্ত যে নতুন ইনফরমেশনগুলি আসছে বা আসবে সেগুলিও তাহলে আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপডেট করে দেবো। তাতে আপনাদের এই ফর্ম ফিল আপ, অন্যান্য ফর্ম ফিল আপ করতেও কিন্তু সুবিধা হবে। তা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। এরপর দেখুন আপনাদের যে এক্সাম, সে এক্সামের প্যাটার্ন সম্পর্কে একটু দেখে নিন। দেখুন সেশন ওয়ান যেটা আছে আর সেশন টু আছে। এই সেশন ওয়ানে কি কি আসবে? নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল এবিলিটি, যেখানে কুড়িটি কোশ্চেন থাকবে। Reasoning ability and problem solving, এখানে কুড়িটি কোশ্চেন থাকবে, ষাট নাম্বার। মোট আপনাদের চল্লিশটি কোশ্চেন থাকছে একশো কুড়ি নাম্বারের। পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আপনাদের এখানে টাইম থাকবে। সেশন টু এ আপনাদের কি থাকছে? জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি question, English language and comprehension, এখানেও আপনাদের পঁচিশটি কোশ্চেন থাকছে, পঁচাত্তর নাম্বার। টোটাল আপনাদের এখানে সেশন টু এ কোশ্চেন থাকছে পঞ্চাশটি, নাম্বার হচ্ছে পঁচাত্তর প্লাস পঁচাত্তর অর্থাৎ দেড়শো নাম্বার। এখানেও কিন্তু আপনাদের পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হবে। এখানে ভালো করে কিন্তু আপনারা সিলেবাসটা দেখে নেবেন। আর এই সিলেবাস সংক্রান্ত আরও ডিটেলসে জানতে চাইলে একটা সম্পূর্ণ ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো, এর জন্য আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনারা আমাদের কাছে এই সম্পূর্ণ ভিডিওটিও কিন্তু পেয়ে যেতে পারেন। এরপর দেখুন লাস্ট যেটা আছে, SSC MTS paper ওয়ানে অবজেক্টিভ টাইপ পরীক্ষা হবে, পিএটি এবং পিএসটি হবে, যেটা আমরা বললাম হাওলদারের ক্ষেত্রে। তবে এখানে একটা জিনিস জেনে রাখবেন, প্রার্থীদের ফাইনাল সিলেক্ট পেতে প্রত্যেকটি পর্যায়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যে দুটি ধাপ আছে এই দুটি ধাপে কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা এই দু হাজার চব্বিশ এমটিএস যে পোস্ট সেই সংক্রান্ত সমস্ত ডিটেলস দিয়ে দিলাম। ফর্ম ফিল আপ শুরু হলে আমরা সম্পূর্ণ তথ্য আবার নিয়ে আসবো, আরও ডিটেলসে নিয়ে আসবো এবং ফর্ম ফিল আপের সম্পূর্ণ ধাপ আমরা আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলি দেখে আপনারা বাড়িতে বসে করে নিতে পারবেন ফর্ম ফিল আপ। আর আমাদের ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা কী ধরনের ইনফরমেশন, কী ইনফরমেশন পেতে চাইছেন আমাদের কাছে অবশ্যই কমেন্ট করুন, আমরা যথাসাধ্য আপনাদের সেই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you.